রাধারানী বললেন, তুলসী একবার কৃপা করে আমায় গোবিন্দ বদন দর্শন করা, কেননা তুই যদি আমায় গোবিন্দ বদন দর্শন করাতে পারিস, তুই আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দেব, তাই দেব, বল না। বললেন, দেখ তুই আমাকে কি দিবি বল। বললেন, তুই আমার কাছে কি চাস সেটা বল। বললেন, দেখ আমার একটা গজমতির হার আছে, আমি তোকে দান করে দেব। তুলসী বললে, রাধারানী আমি গজ চাই না, হারও চাই না, ওই গজ হার বাদ দিয়ে মাঝখানে যে থাকে মতি, তুই আমার প্রতি এইটুকু কৃপা কর যেন তোদের যুগল চরণে আমার থাকে মতি।
যেন
আহা,
যেন তোদের যুগল চরণে আমার থাকে, আমার থাকে মতি।
তুই এই কৃপা আমায় আমায় কর গো রাধে, যেন তোদের যুগল চরণে আমার থাকে মতি।
তুই কৃপা
আহা, সাইডে বসেন, ওখানে লোকগুলো ফাঁকা আছে, ওই জায়গাটা বসেন। হরিবল।
ওরে কর গো মোরে আমার
আমায় এই কৃপা কর গো রাধে, আমাদের যুগল চরণে থাকে মতি।
এই কৃপা কর গো রাধে,
হরি বল, হরি বল।
এই কৃপা কর গো রাধে, যুগল চরণে
তোমার
আহা
যেন থাকে ভক্তি।
হরিবল, জয় রাধে। তো দেখুন, আমরা কিছুক্ষণের মধ্যে সূর্য পূজা আরম্ভ করব, সখীগণ নৃত্য করবে। তো দেখুন, হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করলে কিছু হলেও দক্ষিণা দিতে হয়। তো সূর্য পূজা করতে গেলে ভালো ব্রাহ্মণ ছাড়া কিন্তু পূজা হয় না। কি গো দিদি ভাই, হয়? তো ভালো ব্রাহ্মণ নিতে গেলে একটু বেশি বেশি দক্ষিণা না দিলে কিন্তু ভালো পুজো করে না। হরিবল, তাই না? হরিবল। তো জয় রাধে। তো আমার পক্ষ থেকে আমার ছোট ভাইরা যাবে, আপনারা যে যাহাই পারবেন কৃপা করে সবাই দক্ষিণা দিবেন। আসর শেষে সবাই হইচই করবেন। তো আসর শেষে কেউ উঠবেন না, সবাই শান্ত সহকারে ধৈর্য সহকারে বসে থাকবেন। হরিবল, জয় রাধে। এবার কি করলে তুলসী, রাধারানী বললেন, তুলসী দেরি করিস না, একবার তাড়াতাড়ি করে যা, কেননা সময় থাকতে যদি না যাস তাহলে কিন্তু গোবিন্দ বদনার দর্শনও করা হবে না। এবার রাধারানীর কথা শুনে তুলসী, তুলসী আমার সময় বুঝিয়া সরস হইয়া
সময় বুঝিয়া সরস হইয়া
ওরে মিলিল নাগর কা, চতুর নিকটে কহবি কপটে, চতুর নিকটে কহবি কপটে, রাখিবি আপন মা, নারীর মানে যেন বজায় থাকে,
মিলিল নাগর কা। চতুর নিকটে কহিবে কপটে, চতুর নিকটে কহিবে কপটে, রাখিবি আপন মা। মান যেন বজায় থাকে,
যেন বজায় থাকে, এমনি ভাবে বলবি কথা মানে যেন বজায় থাকে।
মান যেন বজায় থাকে, এমনি ভাবে বলবি কথা মান যেন বজায় থাকে।
বললেন তুলসী, তুই গোবিন্দের নিকট যাবি, কিন্তু আগে কথা বলবি না, কেন আমরা নারী জাতি, আমাদের তো একটা মান আছে, তুই যেন আগে কথা বলিস না। এই বলে তুলসী এবার চলছে। উলসী তুলসী নাগর উলসী, তুলসী তুলসী নাগর উলসী, চলিল না এর বলে, দেখো কর্পূর তাম্বুল লয়া ফুলহার,
তুলসী তুলসী নাগরে তুলসী, তুলসী তুলসী নাগরে তুলসী, চলিল রায়ের বলে, কর্পূর তাম্বুল লইয়া ফুলহার, মিলিল সরসী কুলে,
মিলিলা সরসী কুলে, দেখো আনন্দেতে যায় তুলসী, আনন্দেতে যায় তুলসী, গোবিন্দ বদন দেখবে বলে আনন্দেতে যায় তুলসী।
আনন্দেতে যায় তুলসী, আনন্দেতে যায় তুলসী, গোবিন্দ বদন দেখিবে বলে আনন্দেতে যায় তুলসী।
এবার তুলসী চলে যাচ্ছে গোবিন্দ দর্শনে, পিছু থেকে রাধারানী ডাকছে, তুলসী, আরে ও তুলসী, একবার দাঁড়া দাঁড়া তুলসী। পিছু থেকে রাধারানী যেই না ডাক দিয়েছে, এবার তুলসী থমকে দাঁড়িয়েছে। ও হ্যাঁ, এটা হবে, বলতে হবে না তো।